وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل رسوله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم على تجارة تنجيكم من عذاب أليم. تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون. الله أكبر. وقال تعالى في شأن حبيب: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে দরুদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. সকলে আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাবারক তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে ভালোবেসে দয়া করে মায়া করে আজকে জুমার নামাজের জন্য কবুল করলেন। এর জন্য আমরা খুশি না বেজার? যদি খুশি হয়ে থাকি তাহলে সেই রবের দরবারে, সেই স্রষ্টার দরবারে, সেই মনিবের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে শুকর আদায় করি। সকলে বলে আলহামদুলিল্লাহ। হামদনাতের পরে সেই নবীজির উপরে দরুদ এবং সালাম, যেই নবীকে সৃষ্টি না করলে কোনো কায়নাত সৃষ্টি করতেন না, সেই বিশ্ব মানবতার নবী, মুক্তির নবী, দুজাহানের নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে লাখো কোটি দরুদ এবং সালাম। সকলে একসাথে এক বাক্যে উচ্চ আওয়াজ দিয়ে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসলমান ভাইরা, আলোচনার শুরুতে জানতে চাই আপনারা সবাই কেমন আছেন? ভালো রাখার মালিক কে? সুস্থ রাখার মালিক কে? সকল নিয়ামত দেওয়ার মালিক যিনি, আওয়াজ করে বলেন তো তার নাম কি? আল্লাহ। সেই আল্লাহর গোলাম আমরা, ঠিক কিনা? আল্লাহ পাকের গোলাম যেহেতু আমরা, আমাদের কাজ হলো আল্লাহ পাকের গোলামি করা, আল্লাহ পাকের দাসত্ব পানা করা, ঠিক তো? তাহলে আমরা বেঁচে থাকবো যতক্ষণ গোলামি করব ততক্ষণ, বেঁচে থাকবো যতক্ষণ গোলামি করব ততক্ষণ। এখন যদি মনে করি যে না, এখন কাজ এসে গেছে, এখন গোলামি করার মতো তো সময় নাই, এখন ক্ষেত খামারে কাজ করতে হবে, আলু গাড়তে হবে, সরিষা বুনতে হবে, নানান কাজ, এইগুলো যদি অজুহাত দেখাই তাহলে আল্লাহ পাকের গোলাম হিসেবে কি আমরা আল্লাহ পাকের কাছে পরিচয় দিতে পারবো? পরিচয় দিতে পারবো? আল্লাহ পাক বললেন ফাইজা কুদিয়া ফাইজা কুদিয়াতিস সালাতি ফান্তাশিরু ফিল আরদ। কথা কার? আল্লাহ পাকের কথা। আল্লাহ পাকের কথা হলো বান্দা আমার ইবাদত করা যখন হয়ে যাবে তখন কি করতে হবে? ফাইজা কুদিয়াতিস সালাতি ফান্তাশিরু ফিল আরদ, অর্থাৎ নামাজ পড়ার পরে আমার হুকুম পালন করার পরে বান্দা তোমার উপরে সর্বপ্রথম যেই কাজ সেইটা হলো জমিনের ভিতরে রিজিক অন্বেষণের জন্য তোমাকে চেষ্টা করতে হবে। কার জন্য? রিজিকের জন্য চেষ্টা করতে হবে। কথাটা কার? আল্লাহর কথা। তাহলে কি আল্লাহ কাজ করার কথা বলছেন না মানা করছেন? কাজ করার কথা কিন্তু আল্লাহ পাক বলছেন, বলেন নাই? কিন্তু এখানে শর্ত দিছে কি? কুদিয়াতিস সালাতু, আগে নামাজ আদায় করতে হবে। কি আদায় করতে হবে? এই নামাজের ভিতরে আল্লাহ পাকের সকল হুকুম আহকাম এর ভিতরে লুকায় আছে। শুধু নামাজ পড়বেন আর অন্য কাজ করবেন না, তা কিন্তু হতে পারে না। অর্থাৎ আল্লাহ পাক বললেন, বান্দারে যখন নামাজের সময় হবে নামাজ পড়তে হবে, মাহে রমজান যখন উপস্থিত হবে মাহে রমজানের রোজা রাখতে হবে, হজ করার যদি সামর্থ্য থাকে বান্দা তোমাকে হজ করতে হবে, যাকাত দেওয়ার মতো সামর্থ্য যদি তোমার থেকে থাকে তাহলে তোমাকে যাকাতও আদায় করতে হবে। সব কিছু করলা কিন্তু রিজিকের জন্য তুমি চেষ্টা করলা না, বান্দা তুমি কোনো কিছুই হাসিল করতে পারলা না। আল্লাহ পাক বলছে, বান্দা তুমি চেষ্টা করো, রিজিক দেওয়ার মালিক আমি আল্লাহ। তাহলে হুকুম আগে মানা লাগবে কার? আল্লাহর হুকুম না মেনে আমি আপনি যদি সারা দিন রাত জমিনের ভিতরে শ্রম দেই, বলেন তো জমিনের কি কোনো ক্ষমতা আছে আল্লাহর হুকুম ছাড়া জমিন আমার আপনার জন্য রিজিকের ব্যবস্থা করতে পারবে? এই ক্ষমতা কি জমিনের আছে? আওয়াজ দিয়ে বলেন, এই ক্ষমতা জমিনের আছে? আল্লাহ পাক বলছে, বান্দারে আমি আল্লাহ পাকের হুকুম যদি বান্দা তুমি মানো, আমি আল্লাহ পাকের গোলামি বান্দা যদি তুমি করে অল্প সময়ে যদি যদি তুমি জমিনের ভিতরে শ্রম দিতে পারো, অল্প সময়ের ভিতরে তোমার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ পাক করে দিতে পারে। বলেন তো এই ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই? আল্লাহ পাক বললে, বান্দা শোনো, আমি তোমাকে এত সুন্দর করে সৃষ্টি করে পৃথিবীতে পাঠাইলাম, পাঠানোর পিছনে আমি আল্লাহ পাকের একটা কারণ আছে, একটা উদ্দেশ্য আছে। সেই উদ্দেশ্য হলো, বান্দা আমার জমিনে তুমি যাবা, আমার জমিনে গিয়ে আমি আল্লাহ পাকের দিন তোমাকে কায়েম করতে হবে। কার দিন কায়েম? আল্লাহ পাক বলছে, বান্দা কোন বিজ্ঞানী, কোন দার্শনিক, কোন শৈল্পিক যদি কোনো কিছু তৈরি করে, আবিষ্কার করে, তার পিছনে একটা কারণ থাকে। ও বান্দারে, আমি আল্লাহ পাক তোমাকে যে পৃথিবীতে পাঠাইলাম তার পিছনেও কিন্তু একটা কারণ আছে, আছে না নাই? আল্লাহ পাক বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছে, বান্দারে শোনো, তোমাদের তো আমি পরে সৃষ্টি করলাম, কিন্তু তোমাদের সৃষ্টি করার পূর্বে আমি একটা জাতি সৃষ্টি করেছিলাম, সেই জাতির নাম হলো জিন জাতি। এই জিন এবং ইনসান, এই দুইটা জাতির জন্য আমি আল্লাহ পাক দুইটা জায়গা নির্ধারণ করেছি, একটা হলো জান্নাত আর একটা হলো জাহান্নাম। জাতি যেহেতু দুইটা, আমি জায়গাও তৈরি করে রেখেছি দুইটা। এই জিন এবং ইনসানের ভিতরে যারা আমি আল্লাহ পাকের হুকুম মানবে, এই জিন এবং ইনসানের ভিতরে যারা আমি আল্লাহ পাককে একমাত্র বিধানদাতা, একমাত্র রিজিকদাতা, একমাত্র আইনদাতা যারা মেনে চলবে, আমি আল্লাহ পাক তাদের জন্য জান্নাতুল ফেরদাউস রেখে দিয়েছি।
আল্লাহ পাক বললেন, জিন এবং ইনসান, মানুষ এবং জিন, এই দুইটা জাতির ভিতরে যারা নিজেদেরকে জাহির করবে, যারা আমি আল্লাহ পাকের গোলামি করবে না, আমি আল্লাহ পাকের দাসত্ব পানা করবে না, নামাজের সময় হয়ে যাবে তারা জমিনে কাজ করবে, নামাজের সময় হয়ে যাবে তারা ব্যবসা বাণিজ্যে ব্যস্ত হয়ে থাকবে, নামাজের সময় হয়ে যাবে তারা সাংসারিক কাজে ব্যস্ত হয়ে থাকবে। আমার আল্লাহ পাক বলে, বান্দারে, যতই তুমি উপরে ওঠার চেষ্টা করো না কেন, আমি আল্লাহ পাক যদি তোমাকে উপরে না তুলি, পৃথিবীর কেউ নাই যে তোমাকে উপরে তুলে দিতে পারবে। বলেন, পারবে কেউ? আল্লাহ পাক বললেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন, আজান হয়ে গেল, মসজিদে নামাজ আদায় হয়ে গেল, বান্দা এখন তোমার কাজ হলো আমার জমিনে বান্দা তোমাকে রিজিক অন্বেষণের জন্য চেষ্টা করো। বান্দা তুমি চেষ্টা করো, কিন্তু তার পূর্বে আমি আল্লাহর গোলামি তোমাকে করতে হবে। আমি আল্লাহ পাকের গোলামি করার পরে বান্দা তুমি যদি চেষ্টা করো, আমি আল্লাহ পাক ঘোষণা করে দিলাম। আল্লাহ পাক সুন্দর করে বলে, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহি ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছে, বান্দা আমি আল্লাহ পাকের গোলামি করলাম, আমি আল্লাহ পাকের দাসত্ব বানা করলাম, করার পরে সর্বপ্রথম শর্ত, বান্দা জমিনে তুমি রিজিক অন্বেষণের জন্য চেষ্টা করলা, এই চেষ্টা তুমি যদি আমি আল্লাহ পাকের জন্য করে থাকো বান্দা, তাহলে মনে রেখো তোমার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ পাক করে দেব। শুধু তাই নয়, এই যে রিজিক তোমাকে কি পরিমাণ দেব, আমি আল্লাহ পাক যদি ইচ্ছা করি বান্দাকে তোমাকে অফুরন্ত রিজিক দিয়ে তোমাকে ভরপুর করে দেব, সেই ক্ষমতা বলেন তো আমার আল্লাহর আছে না নাই? কিন্তু এইটা মুখে বলি, অন্তরে আমরা বিশ্বাস করি না। অন্তরে বিশ্বাস যদি করতাম তাহলে এই যে কাজের সময় মসজিদে মুসল্লি কম হয় না বেশি হয়? হ্যাঁ, কম হয় না বেশি হয়? এইটা যদি বিশ্বাস করতাম তাহলে সব কাজকর্ম বাদ, আগে যখন মসজিদে আজান হবে নামাজ আগে আদায় করব, তারপরে অন্য কাজকর্ম করার কিন্তু কথা ছিল, ঠিক না? প্রিয় মুসলমান ভাইরা, আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলকেই সঠিক বুঝ দান করুক, আমরা সকলে বলি আমিন। আমি আপনাদের সামনে খুতবার শুরুতে সূরা সফ, কি সূরা? সূরা সফের দশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। কত নম্বর আয়াত? দশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এখানে আমার আল্লাহ পাক বলছেন আমার হাবিবকে, যে নবীজি আপনার উম্মতদেরকে বলে দেন, আপনার উম্মতগুলো আমি আল্লাহ পাকের সাথে ব্যবসা করতে রাজি আছে কিনা। কি করতে? কি করতে? ব্যবসা করতে রাজি আছে কিনা। কে বলছেন? আল্লাহ পাক নবীজিকে বলছেন। অর্থাৎ নবীর উপরে যেই কথা আসছে সেই কথা কিন্তু আমার উপরেও আপনার উপরেও একই বিধান, ঠিক কিনা? কিন্তু আল্লাহ পাক নবীজির উপরে সেইটা ওহির মাধ্যমে জানিয়ে দিলেন আমার আপনার জন্য। কাদের জন্য? আমার আপনার জন্য। ব্যবসা তো আমরা কত রকমের ব্যবসাই বর্তমানে সমাজে চালু আছে, আছে না? এর ভিতরে সবচেয়ে নিকৃষ্ট যেই ব্যবসা, সেই ব্যবসাটা বর্তমানে সমাজের ভিতরে বেশি চালু আছে না নাই? ব্যবসা তো আমরা কত রকমেরই করি। কেউ জমা জমি বন্দুক থুয়ে ব্যাংকে ব্যাংকে টাকা পয়সাও রাখি, এরকম লোক সমাজে আছে না নাই? আবার জমা জমি কর থুই বিক্রি করে এইটা আবার সুদের উপরেও লাগায়, যারে বলে কারেন্ট পিকআপ, আছে না? আছে না? কি জবাব দেন না কে? আপনাদের এলাকায় নাই? এই সুদের ব্যবসাও কিন্তু আমরা অনেকেই করি। আল্লাহ পাক বলছেন আমি বান্দার সাথে ব্যবসা করতে চাই। আল্লাহ পাক যেই ব্যবসা করবেন এইটা কি বৈধ না অবৈধ? অবৈধ। আল্লাহ পাক যে ব্যবসা করবেন সেটা অবৈধ, সেটা কি অবৈধ? বুঝতে পারে নাই। আর আমরা যে এই যে জমা জমি বন্ধক রাইখে কর থুয়ে এই যে টাকাগুলো লাগাই সুদের উপরে, এইটা বৈধ না অবৈধ? অবৈধ। শুধু অবৈধ না, একেবারে পাক্কা হারাম। কি এইটা যদি এক টাকাও আপনি সুদের উপরে লাগান তাহলে আপনার মার সাথে জেনা কয়বার? উনপঞ্চাশ বার জেনা করার সম পরিমাণ সব না পাপ? কোনটা পাপ? এইটা আমরা সবাই জানি, কিন্তু মানি কয়জনে? কয়জনে মানি? কয়জনে মানি? অধিকাংশ লোকই কিন্তু আমরা এটা মানি না। বিশেষ করে এখন দেখা যায় আমাদের মতো হুজুররাও এর সাথে জড়িত আছে, আছে না নাই? কিন্তু এই সূরা সফের দশ নম্বর আয়াতে আমার আল্লাহ পাক বলছেন, নবীজি আপনার উম্মতদেরকে বলে দেন আমি আল্লাহ পাক আপনার উম্মতের সাথে অর্থাৎ আমার বান্দার সাথে আমি ব্যবসা করতে চাই। তাহলে আল্লাহ পাক ব্যবসা করবেন, এমন একটা ব্যবসা আমাদের জানার দরকার আছে না নাই? একটু আওয়াজ করে বলেন, আছে না নাই? ব্যবসা কিন্তু জানার প্রয়োজন আছে। আজকে আমরা যাই করি না কেন, কিছু করতে গেলে সেই বিষয়ে আগে জানার প্রয়োজন আছে না নাই?
আমার মুসলমান ভাইয়েরা, গভীর মনোযোগ দিয়ে লক্ষ্য করতে হবে, পৃথিবীতে কত রকমের ব্যবসা আছে। এই সব ব্যবসাগুলো এর ভিতরে কিন্তু বৈধতা থাকতে পারে, অবৈধতাও কিন্তু থাকতে পারে। কিন্তু আল্লাহ পাক যেই ব্যবসার কথা বলবেন, যেই নিয়মে ব্যবসার কথা বলবেন, এই ব্যবসার ভিতরে কোনো অবৈধ আছে কি? অবৈধতা আছে? কোন রকমের অবৈধ নাই। এমন একটা ব্যবসা করার প্রয়োজন আমাদের আছে না নাই? আল্লাহ পাক সুন্দর করে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন, নবীজি আপনি বলে দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমি আল্লাহ পাক যে ব্যবসা করব এই ব্যবসা তাদের সাথে করব, আমি আল্লাহ পাক তাদের সাথেই ব্যবসা করব। কাদের সাথে ব্যবসা করবেন সে বিষয়ে আল্লাহ পাক বললেন, আল্লাযীনা আমানু, যে বা যারা সর্বপ্রথম ঈমান আনবে, যে বা যারা কি করবে? ঈমান আনবে। এই যারা ঈমানদার তাদের সাথে আমার আল্লাহ পাক ব্যবসা করবেন। এখন বলেন, আমরা কি সবাই ঈমানদার? ঈমানদার আমরা ধরে নেই ইনশাআল্লাহ, যেহেতু আমরা মুসলমান সেই ক্ষেত্রে আমরা সবাই ঈমানদার। আল্লাহ পাক কবুল করুক, আমরা বলে আমিন। আর একটু আওয়াজ করে বলে আমিন। তাহলে আল্লাহ পাক বললেন, আমি আল্লাহ ব্যবসা করব তাদের সাথে যারা কি ঈমানদার। এখন যারা কিস্তি